রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববী শরীফের মধ্যে নামাজ পড়াচ্ছেন আমার নবীর ইমামতিতে। নামাজের ইমাম আমার নবী, নামাজ শুরু হয়ে গেল। নামাজের ভিতরে সিজদা আছে না নাই? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গেলেন। ইমামে আলী মকাম 6-7 বছরের ছেলে দৌড়ে এসে নানার গর্দান মোবারকের মধ্যে বসে গেলেন। অন্যান্য আওলাদ যারা আছেন তারা যদি গর্দানে উঠে তাহলে গর্দান থেকে নামাই দেওয়ার কি আছে? সুযোগ আছে। ইশারা ইঙ্গিতে সিস্টেমে গর্দান থেকে নামানোর সিস্টেম আছে, সুযোগ আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিজদায় গেলেন, ইমামে আলী মকাম রসুলুল্লাহর গর্দান মোবারকে বসে গেলেন। আর আল্লাহ পাক জিবরাইলকে অর্ডার দিয়েছেন, ও জিবরাইল যাও, আমার নবীকে বলো আমার ইমামে আলী মকাম যতক্ষণ স্বেচ্ছায় আমার নবীর গর্দান মোবারক থেকে নামে নাই ততক্ষণ যেন আমার নবীর সিজদার মধ্যে থাকেন। আল্লাহু আকবার বলেন। কেমন ইতিহাস! কেন মনে রাখবে না মানুষ? কেন ইমাম আলী মকামকে মনে রাখবে না? যার ভালোবাসা হোক রব্বুল আলামিন চায়। আল্লাহ পাক বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বান্দাকে কত নিয়ামত দিয়েছি আমার বান্দা কখনো গণনা করে শেষ করতে পারবে না। তারপরেও আমার বান্দাদেরকে আপনি বলে দেন, কুল ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, লা আসআলুকুম আলাইহি আজরান, যত নিয়ামত আল্লাহ পাক আমার মাধ্যমে তোমাদেরকে দিয়েছেন, যত নিয়ামত আমি রাসূলুল্লাহর মাধ্যমে তোমাদেরকে দিয়েছেন, আল্লাহ পাক আমাকে বলেছেন, আল্লাহ পাক নাকি কোনো নিয়ামতের বিনিময় বদলা তোমাদের থেকে চায় না। আল্লাহ পাক যদি আমাদের থেকে কোনো নিয়ামতের বিনিময় চায়, আমরা কি দিতে পারবো? সে যোগ্যতা আমাদের আছে? নাই। তারপরেও রব্বুল আলামিন ইমামে আলী মকামের সম্মানে, রসুলুল্লাহর পরিবারের সম্মানে, রসুলুল্লাহর পরিবারকে বিশ্বের মানচিত্রের মধ্যে টপ টিয়ে নম্বর 1 রাখার জন্য মহান রব্বুল আলামিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে, সাহাবায়ে কেরামদেরকে বলে দেন, আমি তাদেরকে যত নিয়ামত দিয়েছি কোনো নিয়ামতের বদলা আমি চাই না, আমি আল্লাহও চাই না, আপনি বলুন আপনিও চান না। তবে ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তবে আমি একটা জিনিস চাই। সুবহানাল্লাহ বলেন। একটা জিনিস আল্লাহ পাক চাচ্ছেন, কোনো নিয়ামতের বিনিময় চাচ্ছে না, কোনো নিয়ামতের বিনিময় চাচ্ছে না। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ শরীর দিয়েছেন, এটা একটা নিয়ামত। আল্লাহ পাক আমাদেরকে ঠিকমতো চলাফেরা করে জীবনযাপন করার সুযোগ দিয়েছেন, এটাও আল্লাহ পাকের নিয়ামত। আল্লাহ পাক আমাদেরকে সন্তান দিয়েছেন, ছেলে দিয়েছেন, মেয়ে দিয়েছেন, নাতি দিয়েছেন, নাতনি দিয়েছেন, বিয়াই দিয়েছেন, বিয়াইন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, ব্যাংক ব্যালেন্স দিয়েছেন, জমি জমার মালিক বানিয়েছেন, ব্যবসার মালিক বানিয়েছেন, শিল্পপতি বানিয়েছেন, ডাক্তার বানিয়েছেন, ইঞ্জিনিয়ার বানিয়েছেন, প্রফেসর বানিয়েছেন, আপনার মাস্টার বানিয়েছেন, আলেম বানিয়েছেন, মুফতি বানিয়েছেন, মুফাসসির বানিয়েছেন, আপনার মুহাদ্দিস বানিয়েছেন। যত নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো নিয়ামতের বিনিময়ে আমার বান্দা থেকে আমি চাই না। আপনিও বলুন, আপনিও চান না। আল্লাহ আপনি কি চান? তবে ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি আল্লাহ পাক, আপনি রাসূলও বলেন, আপনিও চান, আমিও চাচ্ছি, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, একমাত্র আমার রাসূল পাকের পরিবারের ভালোবাসা চায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সব কিছু না চাওয়া, না চাওয়া, না চায় না, চায় না, চায় না, চায় না, কিছুই চায় না, কিছুই কিছুই চায় না, কিন্তু একটি চায়। প্রথমে আমভাবে বলেছেন, সচরাচর বলেছেন, অনির্ধারিত বলেছেন, কিছুই চায় না, তবে ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, একটি চায়। আল্লাহ আপনি কিছুই চান না, একটি কি চান? মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার নবীর পরিবারবর্গ ইমামে আলী মকাম সহ তাদের ভালোবাসা আমার বান্দাদের থেকে আমি চাইয়ে নিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসা চেয়েছেন আল্লাহ পাক, বান্দার থেকে আল্লাহর ভালোবাসা চায় নাই, বান্দার থেকে চেয়েছেন রসুল পাকের পরিবারের ভালোবাসা, রসুল পাকের আওলাদের ভালোবাসা। তাহলে আল্লাহ পাক আল্লাহর জন্য ভালোবাসা চায় নাই, রসুলের জন্য ভালোবাসা চেয়েছেন। রসুলুল্লাহর পাশাপাশি রসুল পাকের পরিবারের ভালোবাসাও আল্লাহ পাক চেয়েছেন। তাহলে বোঝা যায় রসুল পাকের পরিবারগুলো আল্লাহর দরবারে কত কবুলিয়তের সার্টিফিকেট পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ইমামে আলী মকামের ভালোবাসা আল্লাহ পাক চেয়েছেন। তাদেরকে অকাতরে বিনা কারণে ময়দানে কারবালায় শহীদ করেছেন, সেই ইতিহাস কি মানুষরা মনে রাখবে না? কথা বলে না। যাদের ভালোবাসা আল্লাহ চেয়েছেন, যাদের ভালোবাসার দাবি আল্লাহ পাক রেখেছেন বান্দার প্রতি, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এখানে মুহাব্বত বলে নাই, ইল্লাল মুহাব্বতা ফিল কুরবা বলে নাই, ইল্লাল মাওয়াদ্দাতা বলেছেন। মাওয়াদ্দাত শব্দের অনেক ব্যাখ্যা রয়েছে, বিশ্লেষণ রয়েছে। মাওয়াদ্দাত মানে যেটা ছাড়া মানুষ বাঁচতে পারে না, সুবহানাল্লাহ বলেন। যেমনি ভাবে ভালোবাসতেই হবে, ভালোবাসতেই হবে, তাকে ভালো না বাসলে আমি বাঁচবো না। আমার ওনার ভালোবাসার ভিতরে আমার জীবন মরণ, ওনার ভালোবাসার ভিতরে আমার জান্নাত জাহান্নাম, ওনার ভালোবাসার ভিতরে আমার সারা জীবনের জিন্দেগি। এমন কথা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। যেমনি ভাবে আপনি যদি কোন একটা মাছকে বলেন, মনে করেন মাছের জবান খুলে গেছে, মাছকে আপনি বলতেছেন, ও মাছ, আমি তোমাকে দুনিয়ার সমস্ত সম্পদ সবগুলো দেব, তুমি একটু ডাঙায় থাকো, কুলে থাকো, তুমি একটু এই শুকনার মধ্যে থাকো, বালির মধ্যে থাকো, মাটির মধ্যে থাকো, উপরে থাকো, পানিবিহীন। মাছ বলবে, বাইরে শুন, আমার চাওয়া সম্পদ নয়, আমার চাওয়া ব্যাংক ব্যালেন্স নয়, আমার সম্পদ দুনিয়ার কোনো লোভ লালসা নয়, আমার সম্পদ, আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন হচ্ছে পানি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানুহু এই আয়াতের মধ্যে মোহাব্বতের কথা বলে নাই, কারণ মোহাব্বত করলে মানুষ আবার কিছুক্ষণ পরে মোহাব্বত বলে যায়, ঠিক কিনা বলেন? আমরা মোহাব্বত করলে একটা ব্যতিক্রম ধর্মী দেখলে মোহাব্বতের কথা বলে যায়, কিসের মোহাব্বত, তুই আমার এত ক্ষতি করলি, তোর সাথে আমার কিসের মোহাব্বত, ঠিক কিনা বলেন? এই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন বান্দাদের থেকে মোহাব্বত চাই না, মাওয়াদ্দাত চাইছেন। মাওয়াদ্দাত মানে যেটা ছাড়া মানুষ বাঁচতে পারে না, যেমনিভাবে মাছ পানিবিহীন বাঁচতে পারে না, ঠিক তেমনি ভাবে মহান রব্বুল আলামিন আমাদের থেকে চেয়েছেন প্রাণ প্রিয় ভালোবাসা, প্রাণের গভীর থেকে, অন্তরের গভীর থেকে, যেটা ছাড়া মানুষ বাঁচে না। আমাদের দেহের মধ্যে রূহ আছে, আমাদের দেহের মধ্যে প্রাণ আছে, সেই জন্য আমরা বাঁচতে পারছি। ঠিক একইভাবে মহান রব্বুল আলামিন এমন মোহাব্বত চেয়েছেন যে মোহাব্বত ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না, যে মোহাব্বত ছাড়া জান্নাতের আশা করা যায় না, যে মোহাব্বত ছাড়া রসুলুল্লাহর ভালোবাসা পাওয়া যায় না, যে মোহাব্বত ছাড়া খুদ রব্বুল আলামিনের ভালোবাসাও পাওয়া যায় না। এমন মোহাব্বত রব্বুল আলামিন আমাদের থেকে চেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় মোহাব্বত। এখন তো আমরা কলম বসাচ্ছি কোথায়? বিভিন্ন কিতাব আমরা পড়ি, বিভিন্ন বই পড়ি, লেখা হয়েছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফায় গিয়েছেন সম্পদের লোভে। লিখেছেন ইমাম হোসাইন কুফায় গিয়েছেন আর রাজনৈতিক ফায়দা লুটার জন্য। ইমাম আলী মাকাম ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় গিয়েছেন গভর্নরি পাওয়ার জন্য। নাউজুবিল্লাহ, জোরে বলেন না। যাদের ভালোবাসা আল্লাহ চায় তাদেরকে কেমন ভালোবাসতে হবে? জীবনের চাইতেও, কথা বলেন না। আপনি যদি বলেন হুজুর আমি জীবনের চাইতেও ইমাম আলী মকামকে ভালোবাসবো না, তো আল্লাহ পাক বলেছেন মাওয়াদ্দাত, তোমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। কাকে? কারণ আমার নবী বলেছে মান আহাব্বা হোসাইনা ফাকাদ আহাব্বানি, আমার হোসেনকে ভালোবাসা মানে আমাকে ভালোবাসা।
আপনি রসুলের ভালোবাসা যদি আপনি তালাশ করেন, খুঁজতে থাকেন, পাবেন কোথায়? ইমামে আলী মকামের ভিতরে। আর যদি আপনি আল্লাহর ভালোবাসা তালাশ করতে চান, সব আমল আপনার ভিতরে আছে। তাহাজ্জুদ বলেন, পাঁচ ওয়াক্ত বলেন, আপনার জুমার নামাজ বলেন, কোরআন তেলাওয়াত বলেন, দান সদকা বলেন, ভালো কথা বলেন, ভালো তালিম বলেন, যত কিছুই করেন না কেন, আপনি এদিক সেদিক ভালোবাসা না খুঁজে খুঁজবেন কোথায়? রসুলুল্লাহর ভিতরে। সুবহানাল্লাহ বলেন।